এক পর্দাশীলা মুসলিম মহিলা বাজারের সরগরম রাস্তায় বেরিয়েছিলেন। তার লক্ষ্য ছিল কিছু সুন্দর অলংকার কেনা। তিনি শোভা এবং সততার সঙ্গে দোকান ঘুরছিলেন, কিন্তু হঠাৎ তার দৃষ্টি পড়ল এক স্বর্ণকারের দোকানে, যা বনু কাইনুকা গোত্রের এক ইহুদি চালাচ্ছিল। দোকানদারের চোখে অদ্ভুত দৃষ্টি, অশালীন এবং অন্যায়, মহিলার সম্মানকে অবমূল্যায়ন করার মতো। মহিলা দৃঢ়স্বরে বললেন, "আমি মুসলিম নারী, তোমার এই অন্যায় দৃষ্টি নামাও।" দোকানদার মুখে হাসি ভাঁজ আনল, কিন্তু মনে অন্য কুপ্রচেষ্টা চলছিল। মহিলা যখন শান্তভাবে কিছু জিনিস দেখছিলেন, তখনই দোকানদার চুপিসারে তার কাপড়ের পিছনের অংশ চেয়ারের সাথে বেঁধে দিল। মুহূর্তে পরিস্থিতি পরিবর্তিত হল। মহিলা যখন উঠে দাঁড়ালেন, চেয়ারে আটকানো কাপড় ছিঁড়ে গেল এবং তার শরীরের কিছু অংশ উন্মুক্ত হয়ে পড়ল। লজ্জা, অবমাননা এবং হতাশায় মহিলার চোখে অশ্রু ঝরে পড়ল। এক পাশে দাঁড়িয়েছিলেন যুবক আনসারি মুসলিম। তার বুকের ভেতর আগুন জ্বলে উঠল, রক্ত উত্তেজনায় ফুটছিল। সে মুহূর্তেই বুঝল, এই অবমাননা সহ্য করা যাবে না। যুবক দ্রুত এগিয়ে গেল। দেরি না করে তলোয়ারের ঝাঁপ দিয়ে সেই ইহুদি দোকানদারকে হত্যা করল। বাজার থমকে গেল। বনু কাইনুকা লোকেরা চিৎকার করতে লাগল, "আমাদের লোককে মেরেছে, ওকে ধরো!" তারা একত্রিত হয়ে যুবকের উপর ঝাঁপিয়ে পড়ল। অন্ধকারে সাহসী যুবক শহীদ হয়ে গেল। তার রক্তে লেখা রইল এক অমোঘ বার্তা, মুসলিম নারীর ইজ্জত অমূল্য। ঘটনাটি দ্রুত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছল। উক্ত ঘটনার প্রভাব এত গভীর ছিল যে বনু কাইনুকার লোকেরা 3 দিনের মধ্যে নিজেদের আচরণ পরিবর্তন করতে বাধ্য হল। তারা প্রতিশ্রুতি দিল যে আর কেউ মুসলিম নারীর দিকে কুদৃষ্টি দেবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে নির্দেশ দিলেন, মুসলিম নারীর সম্মান রক্ষা করা ন্যায় ও ধর্মের জন্য অপরিহার্য। কিন্তু গল্পের সবচেয়ে হৃদয়স্পর্শী মুহূর্ত ছিল সেই দিনটির পর। বাজারে সবাই স্তব্ধ হয়ে দাঁড়িয়েছিল। নারীটি কাঁদছিলেন, কিন্তু তার চোখে কৃতজ্ঞতার চিহ্ন। যুবকের আত্মত্যাগ সকলের হৃদয়ে গভীর ছাপ ফেলল। মানুষ বুঝল, সাহস এবং ন্যায়ের জন্য জীবন উৎসর্গ করা কখনো বৃথা যায় না। এই ঘটনা মুসলিম সমাজকে নতুন শিক্ষা দিল, নারীর ইজ্জত অমূল্য এবং তা রক্ষা করা শুধুমাত্র ব্যক্তিগত দায়িত্ব নয়, বরং সমাজের নৈতিক কর্তব্য। যুবকের আত্মত্যাগ এবং মহিলার লজ্জার মুহূর্তটি ইতিহাসে চিরকাল স্মরণীয় হয়ে থাকবে।